দুটোই ভগবান, একদিকে শ্রীকৃষ্ণ, অপরদিকে শ্রীরাম। আজকে আমাদের তুলনা হবে কে বেশি দুঃখের মধ্যে দিন কাটিয়েছে, কে বেশি কষ্ট পেয়েছে জীবনে। অনেকে বলে শ্রী রামচন্দ্র নাকি চোদ্দ বছর বনবাসে ছিল, অনেক কষ্ট পেয়েছে, মা সীতাকে হারিয়েছে, লবকুশকে হারিয়েছে। সেই দিক থেকে অনেকে বলে যে নাকি শ্রীকৃষ্ণ নাকি অনেক সুখে ছিল, স্বাচ্ছন্দ্যে ছিল, নিজের বৃন্দাবনে গোপী ছিল, গোপীদের সাথে নাকি দিন কাটিয়েছে, ওদের বস্ত্রহরণ করেছে, খুব আনন্দের সাথে আর কি নিজের দিন কাটিয়েছে শ্রীকৃষ্ণ। কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন যে কে বেশি, শ্রীকৃষ্ণ না শ্রীরাম, এদের মধ্যে কে বেশি দুঃখের মধ্যে ছিল, কষ্টের মধ্যে ছিল। আমি আপনাকে বলবো যে যদি আমরা বিচার করি তাহলে শ্রীকৃষ্ণ সব থেকে বেশি দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে দিন কাটিয়েছে। আজকের কথা শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে। রামচন্দ্র শুধুমাত্র মানে রামচন্দ্র তার জন্ম থেকে তার বিয়ে পর্যন্ত, বিয়ের পর তো সে রামচন্দ্র বনবাসে যায় তো, কিন্তু শ্রীকৃষ্ণ যখন তার জন্ম হলো, সে জন্ম থেকেই তার মধ্যে কষ্ট একটা মানে কষ্টের মানে অনবরত কষ্ট আর কি পেয়ে আসছে। সে সময় কৃষ্ণ হলো অষ্টম গর্ভের সন্তান। তার আগে তার সাতটা ভাই, মানে ছটা ভাই এবং একটা বোন, তাকে কিন্তু তার মামা কংসমা মেরে ফেলে। মানে যে শিশু যখন তার জন্ম হয়েছে, জন্ম হওয়ার আগেই তার যে ভাই বোন ওদেরকে মেরে ফেলা হয়েছে। দেবকী তার মা। কৃষ্ণ জন্ম যখন তার হয়, জন্ম হওয়ার পরে সেই কংসমার হাত থেকে বাঁচার জন্য কৃষ্ণকে তার পিতা বাসুদেব তাকে নিয়ে চলে যায়। ছোট্ট একটা শিশু তার মায়ের স্নেহ পেল না। একদিকে তার দাদা বোন এদেরকে এদের মৃত্যু হলো, অপরদিকে তার মা বাবার যে প্রকৃত যে মা বাবা, তার স্নেহ কিন্তু পেল না। তার স্নেহ না পেয়ে তাকে কিন্তু চলে যেতে হলো অন্য এক জায়গা। যাওয়ার সময় সেই বিরাট সাপ, বিরাট নদ নদী তাকে ক্রস করতে হলো, তাকে পেরিয়ে যেতে হলো। তাহলে মাতৃত্ব যে স্নেহ, সে স্নেহ থেকে সে বঞ্চিত আর কি হলো। এরপরে শ্রীকৃষ্ণ আর কি চলে যায় সেখানে সে, তারপরে তার জীবন কি, তারপর তার জীবন খুব লড়াইয়ের জীবন, খুব লড়াই করে তাকে বাঁচতে হয়েছিল। যদিও যদিও তিনি ছিলেন দেবতা, ভগবান অবতার, তবুও তাকে লড়াই করে বাঁচতে আর কি হয়েছিল। একের পর এক সে কংস আমার সেই আহ বকাসুর, অজগর, এরা এসে তাকে আক্রমণ করে এবং কষ্ট করে লড়াই করে সে কিন্তু বাঁচে। তারপর কি হয়, তারপরে সে যখন বড় হয়, তারপর তার সাথে দেখা হয় রাধার। রাধাও কি তার স্ত্রী ছিল না, একটা রাজা ছিলেন যার নাম ছিল আইভান হো, সেই রাজার আহ স্ত্রী ছিলেন রাধা, অর্থাৎ রাধা ছিল পরস্ত্রী।
কৃষ্ণ জানতো যে পরস্ত্রীর সাথে কিন্তু কোনোদিনই মিলন সম্ভব নয়, কিন্তু সবকিছু পুরো পরিকল্পিত। এক সময় তার সাথে রাধার প্রেম হয় এবং কৃষ্ণ সে রাধাকে ছেড়ে চলে আসে। বৃন্দাবনে সমস্ত গোপী যারা কৃষ্ণের একটা বাঁশি শুনে, বাঁশির ধ্বনি শুনে দৌড়ে আসতো, সে বৃন্দাবনকে ছেড়ে চলে আসে। তার প্রাণপ্রিয় রাধা তাকে সে চিরতরে বিসর্জন দেয়, কারণ সে জানতো যে যে জন্য তার জন্ম পৃথিবীতে, সেই ধর্ম পালন করার জন্যই তাকে যেতে হবে। সে রাধাকে ছেড়ে চলে আসে। তার যে পিতামাতা যারা তাকে বড় করে তুললো, হুম, তাদেরকে তাকে ছাড়তে হয়। তাহলে সে এসে নিয়ে দ্বারকা নগরীতে স্থাপন করলো, দ্বারকা নগরীতে ছিল। কৃষ্ণ নিজেই সে যুদ্ধের একটা পরিস্থিতি সৃষ্টি করে, সবকিছু তার পুরো পরিকল্পিত। এবং সেই যুদ্ধে তিনি সঙ্গ দেন কাদের? সঙ্গ দেন তিনি পাণ্ডবদের সঙ্গ দেন। সে যুদ্ধ চললো, আঠারো দিন ধরে চললো, প্রচুর মানুষ মারা গেল, লাখ লাখ মানুষ মারা গেল। যতগুলো মানুষ মারা গেল, প্রত্যেকের মনে একটাই সন্দেহ ছিল যে এটা কিন্তু শ্রীকৃষ্ণের জন্যই হচ্ছে, কারণ সব থেকে বড় প্রবঞ্চী নাকি উনি ছিলেন। কৌরবের যে কৌরবদের মানে কৌরবের কৌরবদের যে মা, হুম, গান্ধারী, যিনি কৃষ্ণকে শ্রাপ দেন, অভিশাপ দেন যে আজ তোমার জন্যই আমার একশো পুত্র মারা গেল, তুমি কিন্তু তুমিও একদিন বা তোমার যে দ্বারকা নগরী সেটা কিন্তু একদিন থাকবে না, একদিন ওটাও কিন্তু জলের তলে ভেসে যাবে। সেটাই হলো। কৃষ্ণ নিজের বাঁশি ছেড়ে হাতে সুদর্শন চক্র তুলে নিয়েছিলেন লড়াই করার জন্য। একসময় দেখা গেল যে মা গান্ধারীর আশি মা গান্ধারীর অভিশাপে যাদব গোষ্ঠী, যাদব বংশের মানুষ সবাই কিন্তু নিশ্চিহ্ন হয়ে যায় সেই যমুনার তলে। কৃষ্ণ নিজেও কিন্তু একসময় তার দেহ ত্যাগ করেন, কৃষ্ণ কিন্তু একসময় দেহ ত্যাগ করেন। এবং কৃষ্ণের এই যে পুরো জীবনটা, সমস্ত জীবন সংঘর্ষের, দুঃখের, কষ্টের। কৃষ্ণ কিন্তু বরাবরই খুব কষ্টের মধ্যে ছিলেন। মানে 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 আমরা ভাবি যে কৃষ্ণের জীবন খুব আনন্দের, খুব, কিন্তু কৃষ্ণ পদে পদে লড়াই করে গেছে ধর্ম স্থাপনের জন্য। শ্রীরামচন্দ্র সীতাকে বিয়ে করার পর তার জীবনে হয়তো সংঘর্ষ এসছে। শ্রীকৃষ্ণর জীবন একদম শুরু থেকে, জন্মলগ্ন থেকেই তার জীবন কিন্তু সংঘর্ষে ভরা, যুদ্ধে ভরা, লড়াইয়ে ভরা। তাই শ্রীকৃষ্ণর মানে শ্রীকৃষ্ণের জীবন অত্যন্ত বেশি সংঘর্ষে ভরা এবং কষ্টে ভরা। আজকের আজকের আলোচনাটা দয়া করে বলবেন, কমেন্টে বলবেন, এবং ভালো লাগলে লাইক করবেন, ভালো শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। ঠিক আছে, ধন্যবাদ।